12ই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। রবিবার আন্তর্জাতিক নার্স ডে উপলক্ষে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত নার্সদের তাদের অক্লান্ত পরিশ্রম ও অবদানের জন্য সংবর্ধনা দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 12ই মে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন। আজকের দিনটি আন্তর্জাতিক নার্স ডে হিসেবে পালিত হয় বিশ্বজুড়ে। রবিবার আন্তর্জাতিক নার্স ডে উপলক্ষে মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত নার্সদের তাদের অক্লান্ত পরিশ্রম ও অবদানের জন্য সংবর্ধনা দেওয়া হয়। এদিন ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ছবিতে মাল্যদান করে কেক কেটে আজকের এই বিশেষ দিনটি উদযাপন করে স্বাস্থ্যকেন্দ্রের নার্স, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। সংবর্ধনা পেয়ে খুশি হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের নার্সরা।
আজকে হচ্ছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যিনি আমাদের হচ্ছেন, একজন নার্স ছিলেন, তার জন্মদিন উপলক্ষে আজকে এটা সেলিব্রেট করা হচ্ছে, যেটা হচ্ছে সেলিব্রেট করা হয় নার্সেস ডে হিসেবে। এবং এটা 2024 এবং 2024-এর নার্সেস ডে থিম হচ্ছে "Our Nurses, Our Future, the Economic Power of Care." তো আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল এবং ওনাকে সম্মান জানিয়ে ওনার জন্মদিন উপলক্ষে আজকে, যেহেতু উনি ক্রিমিয়ান ওয়ারে সব থেকে বেশি মানে অবদান দিয়েছিলেন, তাই ওনাকে সম্মান জানিয়ে ওনার জন্মদিনে আমরা নার্সেস ডে সেলিব্রেট করলাম হরিহরপাড়া ব্লক প্রাথমিক সেন্টার। মানে যেভাবে আমরা নার্সেস ডে সেলিব্রেশন করি, ফুল জ্ঞাপন করে, কেক কেটে, মিষ্টি দিয়ে সবাইকে নিয়ে আজকে নার্সেস ডে সেলিব্রেশন করা।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।